আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি শাহ Islam, founder of Dreamedu. আজকে আপনাদের সামনে আসলাম একটি নতুন ইউনিভার্সিটি রিভিউ নিয়ে। তো আজকে আমি আসছি Nanjing University of Information Science and টেকনোলজিতে, যেটাকে সংক্ষেপে NUIST বলে। তো এই ইউনিভার্সিটিতে আমার বেশ কিছু স্টুডেন্ট আছে বিগত সালের এবং মার্চ ইনটেকের অলসো। তো সবার সাথে মিট করলাম, সবাই এখন কেমন আছে, কি অবস্থায় আছে, তাদের স্কলারশিপের কি অবস্থা, অনেকে আবার স্কলারশিপ বিষয়ে সাফার করতেছে বা কন্ডিশন নিয়ে ভয় পাচ্ছে। এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমি আজকে ইন্টারন্যাশনাল অফিসে আসলাম, টিচারদের সাথে মিট করলাম, কথা বললাম, তো আমার স্টুডেন্টদের সাথে মিট করছি। তো তারপরেও আমার স্টুডেন্টদের সাথে আপনাদের তাদের বর্তমান অবস্থা, মানে তারা কি আছে বা তারা কি সাজেস্ট করে, এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। তো এ হচ্ছে ইন্টারন্যাশনাল বিল্ডিং NUIST ইউনিভার্সিটির। তো আমার হচ্ছে স্টুডেন্ট হচ্ছে জিয়ারুল, আরও আছে স্টুডেন্ট।
আসলে
তো দেখা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাইয়া? তো জিয়ারুল, তোমার প্রথম দেখা
জি ভাইয়া, প্রথম দেখা China তে আসার পরে।
আসলে। তো এখানে সব মিলে কেমন আছে জিয়ারুল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো আমরা একটু এই সাইডে দাঁড়াই, এটা হচ্ছে গেটের সামনে হয়, তো একটু এই সাইডে দাঁড়াই।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে কি তোমার ক্লাস ছিল?
জি ভাইয়া, ক্লাস ছিল আজকে, আহ, ছুটি ছিল আমাদের, একটা ক্লাস ছিল শুধু China ওভারভিউ। তো ওটা কি জানি কারণে ছুটি ছিল, কোনো একটা কারণে ছিল, তো ক্লাস হয় নাই আজকে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি কোন, তোমার একটু মানে পরিচয়টা বলো যে কোন জেলা থেকে আসছো এবং কি করতে এখন বর্তমানে কি প্রোগ্রামে আসছো?
আহ, আমি মোহাম্মদ জিয়ারুল ইসলাম, আমি রাজশাহী থেকে আসছি, রাজশাহী জেলার দুর্গাপুর থানা থেকে, মানে উপজেলা যেটা।
হুম
আর আমি এখানে আসি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে মেজরে, আর আসি ফ্রেশম্যান স্কলারশিপে।
আচ্ছা, ফ্রেশম্যান স্কলারশিপ। তো নুয়েস্টে কিন্তু প্রথমে দেখা যায় তোমার ব্যাচেলর যারা আসে ফ্রেশম্যান স্কলারশিপেই দেয়।
জি হ্যাঁ, ফ্রেশম্যানেই আসে।
আচ্ছা, তাহলে কি মেজর আছো?
আহ, আমি হ্যাঁ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি।
কম্পিউটার সায়েন্স। আচ্ছা, কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজিতে আছে।
জি।
তো এখানে টোটাল কয়টা মেজর আছে একটু বলবো, মানে আরো কি কি মানে কি কি আচ্ছা,
মোট হ্যাঁ চারটা মেজর আছে, মানে ব্যাচেলরদের জন্য ইংলিশ মিডিয়ামে চারটা major: computer science technology, international economic and trade, artificial intelligence এবং ইআই, ইলেকট্রনিক ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং।
hmm hmm ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল চারটা মেজর আছে ব্যাচেলর প্রোগ্রামের জন্য।
মোট চারটা ইঞ্জিনিয়ারিং। জি হ্যাঁ, মাস্টার্সেও আছে।
আবার তো মাস্টার্সও অনেকে তোমাদের সিনিয়র বড় ভাইরও আছে, তো আবার পিএইচডি তো দেখলাম পিএইচডিও করতেছে।
জি হ্যাঁ, পিএইচডিও আছে।
তার মানে এখানে তো আপনার ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি তিনটা স্কলারশিপই অ্যাভেলেবেল আছে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য।
জি
আর বেসিক্যালি আপনার ব্যাচেলর প্রোগ্রামে যে স্কলারশিপটা অফার করে সেটা হচ্ছে ফ্রেশম্যান স্কলারশিপ NUIST ইউনিভার্সিটির।
জি
তো এই স্কলারশিপ বিষয়ে তুমি কি স্কলারশিপ পাইছো সেটা বিষয়ে একটু বলো।
হ্যাঁ, আমি আহ, প্রথমত ফ্রেশ ফ্রেশম্যান স্কলারশিপে আসছি।
হুম হুম
আর স্কলারশিপের প্রথমত টিউশন ফি থাকে, ফ্রি থাকে এটা।
টিউশন ফিস মানে পুরো পড়ালেখাটা ফ্রি।
হ্যাঁ, পুরো ফ্রি। হ্যাঁ, পুরো পড়াশোনা ফ্রি।
ডরমেটরি ফি দিতে হয়, সেটা হচ্ছে পনেরোশো আরএমবি থেকে চার হাজার আরএমবি পর্যন্ত।
আচ্ছা, পনেরোশো থেকে চার হাজার মানে হচ্ছে এটা রুম ওয়াইজ। চার বেডের হলে হয়তো পনেরো পনেরোশো, আবার যদি সিঙ্গেল বেডে থাকে সেক্ষেত্রে চার হাজার।
হ্যাঁ, রুম ওয়াইজ পনেরোশো
তার মানে এখানে সব ধরনের সুযোগ সুবিধাই আছে, মানে আপনি সিঙ্গেল রুমও থাকতে পারবেন, ডবল বেডেও থাকতে পারবেন, আবার চারজনের সাথে শেয়ারও থাকতে পারবেন।
আছে। জি হ্যাঁ, এমন।
বিষয়টা তো এরকমই। আচ্ছা, আর এখানে কি রান্না করতে পারো তোমরা?
হ্যাঁ, আমরা ট্যালেন্ট অ্যাপার্টমেন্টে রান্না করতে পারি এটা।
আচ্ছা, তার মানে এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট তো ট্যালেন্ট অ্যাপার্টমেন্টে থাকে, মানে
হ্যাঁ, ম্যাক্সিমাম ট্যালেন্ট অ্যাপার্টমেন্টে থাকে যারা international student।
মানে International student. Talent apartment বলতে হচ্ছে কি আপনার ইন্টারন্যাশনাল যে ডর্মটা সেটার নামই হচ্ছে ট্যালেন্ট অ্যাপার্টমেন্ট রাখছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ট্যালেন্ট।
তো ওই ডর্মে রান্না করা যায় এবং অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর মতো।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, বলতে পারেন আদর করে নাম রাখা।
ও আচ্ছা, আপনার নাম রাখা। আসলে আমি তো বিল্ডিং এ ছিলাম, তো অনেক ভালো লাগছে তারা একদম।
জি হ্যাঁ
ওটা দেখা যায় কি তোমার চায়না যে টিচাররা থাকে, তা টিচারদের অ্যাপার্টমেন্টগুলো হয় সেম ওটাই।
হ্যাঁ, টিচারদের থাকারই জায়গা ওটা। হ্যাঁ, আমাদের সাথে টিচাররাও থাকে ওখানে।
ও উপরে ফ্লোর শুনলাম যে টিচার আছে নিচে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল যেই টিচারগুলো আছে ওগুলা হচ্ছে ফ্লোর ওয়াইজ রাখা আছে।
হুম, ফ্লোর ওয়াইজ, তার ফ্লোর ওয়াইজ মানে সেম বিল্ডিং এ দেখা যাচ্ছে যে স্টুডেন্টও থাকতেছে, টিচারও থাকতেছে।
হ্যাঁ,
তার মানে হলো এটা বলার কারণ হচ্ছে যে ডরমেটরির সুযোগ সুবিধাটা কিন্তু ভালো, বেশ ভালো, ঠিক আছে।
অনেক ভালো।
আবার রান্নার কোনো প্রবলেম নাই, কিচেন ভিতরে আছে, অ্যাপার্টমেন্ট সিস্টেম, কিচেন আছে, রান্না করা যায়, ফ্রিজ আছে, আর এসি তো ওয়াশিং মেশিন এগুলো তো কমন বিষয়, এগুলো তো থাকেই।
হ্যাঁ, অবশ্যই এগুলো কমন।
তো এখন বলো যে তুমি এখানে যে পড়লা, বিগত তোমার এক সেমিস্টার তো কমপ্লিট করছো, এখন সেকেন্ড সেমিস্টারে, এখন মিডল অলরেডি মিডটাও মনে হয় শেষ তো।
জি হ্যাঁ, এক সেমিস্টার, এখন সেকেন্ড সেমিস্টারে আছে। জি আছে। হ্যাঁ, মিড টার্ম শেষ। আমি গতকালই মিড টার্ম দিছি এবং ভালো একটা, খুব ভালো একটা পরীক্ষা দিছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ও কিন্তু অনেক ভালো স্টুডেন্ট, সবসময় আশা আছে যে ভালো করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো তো ফার্স্ট সেমিস্টার এবং বর্তমান পর্যন্ত তোমার পড়ালেখার এক্সপিরিয়েন্স কেমন, মানে টিচাররা কেমন তোমাদের শেখাতে পারতেছে বা
হ্যাঁ, খুবই ভালো। আ- আমরা যে আমরা জানি যে চাইনিজ টিচাররা নাকি ইংলিশ বলতে পারে না, এটা আমরা শুনে আসছি এখানে।
অনেকেই বলে মানে ওই যে বিভিন্ন গ্রুপে বলা যায় যে ইংলিশ বলতে পারে না, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিন্তু ভাই এটা এখানে আসার পরে আপনি বুঝতে পারবেন না, এরা খুব সুন্দর ইংলিশ বলে।
আচ্ছা আচ্ছা,
এক- এদের ইংলিশে স্পিকিং বলেন, রাইটিংও ভালো, সব কিছু থেকে- মানে হ্যাঁ অবশ্যই।
একজন প্রফেসর তুমি এটা কিভাবে তাকে বলো যে সেই সেই ইংলিশ পারে না? এটা মানে যারা বলে তারাই একটা প্রফেসর হতে যে রিকোয়ারমেন্ট লাগে, একটা সে চাইনিজ প্রফেসর হতেও যে রিকোয়ারমেন্ট লাগে, তোমার পাবলিকেশন করতে হয়, হায়ার লেভেলে তার জার্নাল পেপার থাকতে হয়, রিসার্চ করতে হয়।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ,
রিসার্চ তো আর সে চাইনিজে করে না, সব হচ্ছে ইংলিশে।
এমন টিচারও আছে।
আর যারা ইন্টারন্যাশনালের জন্য প্রফেসর হয়, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের হ্যান্ডেল করবে, তাদের স্কিল আরো হাই।
জি হ্যাঁ হ্যাঁ, ডাবল ট্রিপল করে আছে।
দেখবে যে তারা পিএইচডি ইউরোপ থেকে করছে, ম্যাক্সিমাম ডাবল ট্রিপল পিএইচডি থাকে, তারপর ইউরোপ থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে বেশি।
হ্যাঁ, আ- আমাদের আ, কিছু কিছু আছে আমেরিকা থেকে করা আছে, কিছুগুলো আ, মানে যে ম্যাথ টিচার গুলো আছে সব আমেরিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা কিন্তু সবসময় বলি, আমি অন্যান্য ভার্সিটিতেও দেখছি বা আমিও যে ভার্সিটি পড়ছি সেম, আমার বেশিরভাগ প্রফেসররাই তো আমেরিকা থেকে পিএইচডি করা, ডবল পিএইচডি করা, ট্রিপল পিএইচডি করা।
জি জি
তো যারা বলে যে ইংলিশ দিয়ে চায়নাতে টিচাররা কথা বলতে পারে না, এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যাও বলবো না, কিন্তু নাইনটি পার্সেন্টই মিথ্যা।
হান্ড্রেড পার্সেন্ট।
কারণ হচ্ছে টেন পার্সেন্ট দেখা যায় যে ইংলিশে যেটা হয়, কিছু চাইনিজ কোর্স থাকে, মানে মানে ইঞ্জিনিয়ারিং কোর্স বা কিছু কোর্স যে সাবজেক্টে এখনো তারা ফরেন টিচার পায় নাই, বা এজন্য চাইনিজ টিচারদের হয়তো বা ক্লাসটা নেওয়া হয়, তো সেই টিচারটা হয়তো বা ইংলিশে অতটা ইয়ে না, মানে ফ্লুয়েন্ট না, বা ওইভাবে সে ইয়ে করে না।
জি পাই নাই।
কিন্তু ম্যাক্সিমাম সব ভার্সিটিতে যেগুলো আগে থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয়, যেটা যে ভার্সিটি নতুন না, তাদের ম্যাক্সিমাম সব ইউনিভার্সিটিতেই সব মেজরে তাদের ইংলিশ প্রফেসর থাকেই। ইংলিশ প্রফেসর থাকলে কি হয়, তাদের হলো ওই কথা বলা যে প্রবলেম বা স্টুডেন্টকে বোঝানোর যে প্রবলেম, এটা নিয়ে আর প্রবলেম হয় না,
জি। হ্যাঁ, আমাদের এখানে এই প্রবলেমটা নাই। আ না না না, এই টিচারগুলো অনেক উন্নত, মানে
মানে টিচারদের নিয়ে কোনো কমপ্লেন নাই। আচ্ছা হ্যাঁ অবশ্যই, তাহলে টিচারদের পড়ালেখার কোনো সমস্যা নাই, তার খাবার নিয়েও সমস্যা নাই, ডরমেটরির সমস্যা নাই।
না না, এই দিক থেকে খুব ভালো আছে। না, খাবার নিয়েও সমস্যা নাই। এবং আহ, এখানে যে খাবার খরচটা আছে এটা খুব অল্প।
তাই এক মাসে তোমার এক্সপিরিয়েন্স কেমন হবে?
আমার আহ, আমার আহ, সব মানে আমি যদি শুধু মাংস খাই, শুধু মাংস খাই, তারপর আমার আড়াইশো আরএমবিতেই হয়ে গেছে।
এই যে এই কথাটা আমি কিন্তু ওর কিন্তু আমি শুনলাম, আমি কিন্তু কখনো আক্স করিনি যে কত লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তুমি যখন প্রথম আসতে আইছো কথা বলছো, তো আমাদের কি বলা হতো যে সবসময় তিনশো আরএমবি হলেই খাবার খরচটা হয়ে যায় মোটামুটি।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
আড়াইশো মানে তিনশো আরএমবি হলে আপনি রান্না করে যদি খান তিনশো আরএমবি এনাফ এক মাসের জন্য।
এনাফ।
সেটা চানা যেই প্রবাসেই যান, হয়তো বা কিছু কম বেশি হতে পারে পঞ্চাশ আরএমবি, তার মানে এ না যে তিনশো থেকে ছয়শো হয়ে গেছে,
হ্যাঁ, হয়তো সাংহাই কিংবা বেইজিং এ একটু বেশি হতে পারে, কারণ ওগুলো একদম পুরা।
কিছু কম বেশি। হ্যাঁ, তো কিছু কম বেশি। আর এখানকার আমি ন্যানজিং ঘুরে দেখলাম অনেক সুন্দর একটা প্রভিন্স, আর ইউনিভার্সিটি অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ইউনিভার্সিটি।
জি
তো আরেকটা বর্তমান যেটা দেখতেছি, অনেক তো বাঙালি স্টুডেন্ট আসছে গত বছর তোমাদের সাথে, তো আবার অনেকে ব্যাকও করছে শুনলাম।
জি।
তো কারণটা কি, মানে মূলত কি স্কলারশিপে কি প্রবলেম হচ্ছে বা কি ফেস করতেছে বাঙালি স্টুডেন্ট?
স্কলারশিপ বলতে ভাই আপনি যখন আমাদের স্কল- মানে এখানে তিন ধরন চার ধরনের মেবি হচ্ছে ওয়ার্নিং আছে, যেটা রুলস রেগুলেশনের উপর।
হুম হুম
আপনি যদি রুলস মানে লো টাইপের হয় তাহলে আপনি ওয়ার্নিং খাবেন, তারপর সিরিয়াস ওয়ার্নিং, প্রোহিবিটেড এবং ডিমেরিট।
হুম হুম
তো উনি আহ, জি- যার হচ্ছে আহ, যার মানে স্কলারশিপটা চলে গেছে, উনি ডিমেরিট হয়েছিল, কারণ ওই ওয়ার্নিংটা একদম পুরা হাই লেভেলে চলে গেছে, মানে China র সাথে চলেই না এটা
আচ্ছা, আচ্ছা, এটা এটা মানে কি, এটা কি সে পড়ালেখার না ওয়ার্নিংটা মূলত কি, মানে পড়ালেখার বেস না সে তার চলাফেরা বা লেট করে ঢোকার?
চলাফেরার জন্য। আবার
তো এই যে প্রবলেমটা আমি বলি, আপনার হচ্ছে স্কলারশিপ ক্যান্সেল হওয়ার মধ্যে প্রধান কারণ হচ্ছে পড়ালেখা কিন্তু কম বেশি সবাই করে।
পড়ালেখা।
পড়ালেখার জন্য যে স্কলারশিপ গেছে এরকম আমি শুনি নাই।
জি।
স্কলারশিপটা যায় মূলত এই রাত করে হলো ডরমেটরি ফিরে, রাতে হয়তো ক্লাবে যায়, পড়ালেখা বাইরে ঘোরাফেরা করে। দ্বিতীয় হচ্ছে ক্লাসে নিয়মিত ক্লাস করে না, শুয়ে থাকে ডর্মে, ক্লাসের খবর নাই।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত না ক্লাস না করলে সিরিয়াস সিরিয়াস ওয়ার্নিং করবে।
ও আর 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 যে কোনো ভার্স China সব ভার্সিটিতে অ্যাটেন্ডেন্স নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট থাকতে হবে।
হ্যাঁ
তার মানে একটা ক্লাসে যদি সে তিনটা ক্লাস মিস দেয় একটা কোর্সে, মানে একটা সাবজেক্টে তিনটা ক্লাস মিস দেয় পুরো সেমিস্টারে, এক্সামে দিতে পারবে না।
হ্যাঁ, এক্সামে বসতে এবং বসতেও দেয় না, আমাদের মিড টার্মে বসতে দেয় না।
এটা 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 এক্সামে বুঝতে পারবো, এটা China রুলস সব ভার্সিটির।
হ্যাঁ
তো এই ভার্সিটি বেশি ফেস করার কারণে, মানে এই স্টুডেন্টরা বেশি না মানার কারণে কিন্তু স্কলারশিপগুলো গেছে এবং বাঙালি অনেক ছিল দেখে এখন একটা নেগেটিভ চিন্তা ভাবনা হয়েছে যে এই ভার্সিটি স্কলারশিপ চলে যায়।
হ্যাঁ, গেছে, চলে যায়।
কিন্তু মেন বিষয় হচ্ছে যারা রিয়েল স্টুডেন্ট, যারা পড়ালেখা করতে চায়, তাদের জন্য কিন্তু এটা প্রবলেম না, ঠিক আছে?
জি।
তারা কিন্তু নিয়মিত পড়ালেখা করতেছে, ও কিন্তু খুব ভালো করতেছে, আর অনেক স্টুডেন্ট আছে। তো যারা চলে গেছে বা যারা এই ভার্সিটি নিয়ে নেগেটিভ বলতেছে, তারা তাদের যদি পূর্বের হিস্টোরি দেখেন, দেখবেন যে ক্লাস করে নাই, নিয়মিত চাইনিজ অনেক রুলস থাকে, যেমন রুলস রেগুলেশন ভঙ্গ করছে, যেগুলা China রুলস আপনাকে মানতে হবে। একটা দেশে আসছেন, সে দেশের রুলস মানে আপনাকে চলতে হবে, রুলস মানে নাই, তো এই কারণে ম্যাক্সিমাম হলো স্কলারশিপগুলো গেছে।
জি। জি।
কিন্তু পড়ালেখা যারা করছে তাদের তো কোনো সমস্যা নেই,
জি। না না না, পড়ালেখা করলে আপনার স্কলারশিপ বাঁচায়, বাঁচবে।
বাঁচবে। কিন্তু ওই China রুলস ভঙ্গ করলে স্কলারশিপ কোনো মাপ নাই, কোনো মাপ নাই,
রুলস ভঙ্গ করলে রাখবে না এরা। এমনও হতে পারে যে আপনাকে দেশ থেকে বের করে দিলে আপনি ভিসা পেলেন না, আর পেলেন না।
এরকম হয়। এটা এটা বিশেষ করে যারা এই যে ওনাকে আমি দেখছি একসময় অন্য দেশে একটা স্টুডেন্ট ওরা চুরি করছে, চুরি কিন্তু তুমি যদি ধরা পড়ো তিন দিনের মধ্যে ভিসা ক্যান্সেল করে দেশে পাঠাই দেবে, কোনো মাপ নাই।
হ্যাঁ একদম, হ্যাঁ পাঠিয়ে দিবে।
যদি কোনো চুরির সিসি ক্যামেরা যদি ধরা পড়ে, China তো এটা তো ইম্পসিবল বিষয় মানে।
আর যদি বলেন যে প্রতি গলিতে ছত্রিশ হাজার ক্যামেরা, এমন
আর China তো হয় কি তোমার কি বলবো, মানে চুরি তো অসম্ভবই।
অসম্ভব।
আর এখানে হচ্ছে সব জায়গায় ক্যামেরা, একটা মোবাইলও যদি পড়ে থাকে কেউ নেয় না, চাইনিজরাও নেবে না, জীবনে নেবে না।
হ্যাঁ ভাই, আ- আমি আমি যেদিন প্রথম আসছিলাম তো আমি তো কিছু চিনি না, তো আমার মানে যে লাগেজটা ছিল লাগেজ রেখে আমি হচ্ছে আমাদের সিআই অফিস আসি, এসে আহ, সকাল থেকে বিকেল পর্যন্ত ছিলাম, লাগেজ ওখানেই ছিল, মানে চুরির কোনো বিয়া নেই।
হুম হুম হ্যাঁ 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 একটু ক্লোজ দাও।
হ্যাঁ ভাই।
হ্যাঁ আচ্ছা, তো তো ওভারঅল মোটামুটি পড়ালেখা যারা করে সেই স্টুডেন্টদের জন্য তো ওকে, মানে Scholarship যেটা কন্ডিশন বলে, এইরকম কন্ডিশন কিন্তু China র এখন নাইনটি ইউনিভার্সিটি কন্ডিশন।
জি। ওকে, it's okay.
মানে আপনার আপনার অ্যাজ এ স্কলারশিপ আসছেন, তার মানে আপনাকে স্কলারশিপ ধরে রাখার জন্য নাইনটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স বা নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকতে হবে, মার্কস সিক্সটি থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত রাখতে হয়।
হ্যাঁ এখন জি
এটা এখন China র নাইনটি পার্সেন্ট ইউনিভার্সিটি করছে। তো এটা আপনি স্কলারশিপে আসতেছেন, এখানে তো আপনি টাকাতে পড়তেছেন না। সো আপনার ওই পিসে China গভর্নমেন্ট ইনভেস্ট করতেছে আপনাকে অবশ্যই ভালো রেজাল্টটা ধরে রাখার জন্য।
অবশ্যই।
আর ভালো রেজাল্ট ধরে রাখলে তো এটা আপনারই ফিউচারে লাভ।
হ্যাঁ অবশ্যই আমার
ব্যাচেলার ভালো একটা রেজাল্টে বেরোলে মাস্টার্স ইজিলি China বলেন ইউরোপ বলেন যে কোনো দেশে ইজিলি যেতে পারবে।
জি
আর যদি রেজাল্ট খারাপ করেন বাংলাদেশেও দাম নাই, China তো দূরে থাক, বাংলাদেশে গেলেও ওই সার্টিফিকেটের দাম থাকবে না।
একদম কোনো দামই থাকবে না।
তো তাহলে এমনিতে কোনো কমপ্লেন আছে যে এখানে আসে পড়ালেখার বা কোনো কিছু?
না, আমার এই সম্পর্কে কোনো কমপ্লেন নাই। যদি পড়ালেখা করি আমি অবশ্যই ভালো রেজাল্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই ভালো, মানে এখানে পড়ালেখার নিয়ে কোনো কোনো কমপ্লেন নেই।
না, পড়ালেখা নিয়ে টিচার্স ভালো।
ভাই আপনার মূল টার্গেট কি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে বিদেশে আসতেছেন পড়ালেখার জন্য, তো পড়ালেখা নিয়ে যদি কোনো কমপ্লেন না থাকে তো ওভারঅল আদার্স বিষয়ে একটু মাথার দেওয়ার কারণই নাই। কারণ যারা ওই কমপ্লেনগুলো খায় বা যারা চলে গেছে, হয়তো বললাম তাদের পানিশমেন্ট আদার্স কারণে, তারা পড়ালেখার জন্য না, তারা পড়ালেখা তো করেই নাই, উল্টা চাইনিজ ল মানে নাই। তো এগুলো না মানলে China কোনো ভার্সিটিতে সে থাকতে পারবে না।
হ্যাঁ
তো আর আমার সাথে যে তোমার পরিচয় হয়েছে বা আমার মাধ্যমে আসছো আল্লাহর রহমতে, তো আমার সার্ভিসে কি আলহামদুলিল্লাহ তুমি সন্তুষ্ট কিনা?
জি ভাইয়া। জি হ্যাঁ আমি ঠিক আছে।
মানে আমি যেটা বলছি বা আমরা যেভাবে কাজ করছি, মানে কাজে কথায় কোনো মিল আছে তো?
হ্যাঁ কথা ঠিক আছে। হ্যাঁ মিল আছে।
যাক আলহামদুলিল্লাহ। যারা দু হাজার চব্বিশে চব্বিশ সালে যারা আসতে যাচ্ছে বা ইন ফিউচারে যারা আসতে যাচ্ছে তাদেরকে কি ইন্সপায়ার করবা যে না শাহরিয়ার সাথে যোগাযোগ করতে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসুক, অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন
<laughs> ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া দোয়া রাখো আমার জন্য। আর ইনশাল্লাহ তোমার welcome ইনশাল্লাহ আবার।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
Sichuan.
ওকে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর অনেক স্কলারশিপ অ্যাভেলেবল আছে, আর এই ভার্সিটিতে এবার হিউজ সংখ্যক আবার স্কলারশিপ অফার করছে। তো যারা পড়ালেখার উদ্দেশ্যে China তে আসতে চান তাদের জন্য এই ভার্সিটি বেস্ট হবে, খারাপ না। ইউনিভার্সিটি র্যাঙ্কিং ভালো, প্লেস ভালো, টিচাররা ভালো, ওভারঅল ভালো, ঠিক আছে। তো যারা পড়ালেখার মেন্টালিটি নিয়ে আসতে চান তাদের জন্য ইউনিভার্সিটি বেস্ট। আর অ্যাডমিশন বিষয়ে যে কোনো তথ্য লাগলে অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানি Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় চেষ্টা করবো একটা ভালো স্কলারশিপের মাধ্যমে আপনাকে China র একটা ভালো ইউনিভার্সিটিতে নিয়ে আসার সুযোগ করে দেওয়ার জন্য। তো দেখা হবে China তে ইনশাল্লাহ কোনো একটা ইউনিভার্সিটিতে অবশ্যই। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।